আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে ঠান্ডাজনিত রোগের সমস্যা হলে আমরা কোন ওষুধ খাওয়াবো। আমরা দেখতে পাচ্ছেন আমি মাইক্রোনেটটা আমরা 3 দিনে একটা ডোজ করে নেব। শীতকাল আসার আগে আগে অবশ্যই 3 দিনের একটা ডোজ করে নেবেন আপনারা। আমি যেহেতু মাইক্রোনেটটা 100 ml পাউডারটা আমরা 3 দিনের একটা ডোজ করে নেব। এটা আমরা ভাগ করে নিয়েছি, 3 দিন খাওয়াবো। 100 ml আপনার 33 গ্রাম করে পড়ে, 2 লিটার পানিতে 1 ml অবশ্যই দিবেন পরিমাণ মতো। আমরা যেহেতু এখানে পানি নিয়েছি আর আমরা 33 গ্রাম নিয়ে নিচ্ছি, 33 গ্রামে আপনার মিনিমাম 60-66 লিটার পানি আপনারা খাওয়াতে পারবেন। তো আমরা যেহেতু এখানে 20 লিটার পানি নিয়েছি, আমাদের খাবার সাথে যেহেতু মিক্স করে দিব, সেই খাবারগুলো আমাদের পরিমাণ মতো মেপে নিয়েছি আর পানি মেপে নিয়েছি, একসাথে মেপে আমরা 66 লিটার খাবার হয়েছে। তো সবগুলো আমরা পানির সাথে খাবারটা ওষুধটা ভালো করে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন ওষুধটা দিয়েছি এবং পানির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমরা খাবারের সাথে এই ওষুধ মিশ্রিত পানিগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার হাঁসগুলো পাগল হয়ে আসছে খাবার খাওয়ার জন্য। তো খাবার সাথে আমরা ওষুধ মিশ্রিত পানিটা দিয়ে দিচ্ছি এবং খাবারটা অবশ্যই ভালো করে আপনারা কি করবেন, ভালো করে মিশ্রণ করবেন হাত দিয়ে। আমরা পানিটার সাথে খাবারটা ভালো করে মিশ্রণ করে নিচ্ছি। মিশ্রণ করে ভালো করে তারপরে আমরা পোষা প্রাণীদেরকে দিয়ে দিব। ভালো করে মিশ্রণ করা হচ্ছে খাবারগুলো, যাতে পোষা প্রাণী সবগুলা খাবার একসাথে খেয়ে নিতে পারে। শুধু পানি দিলে সারাদিন লাগে, আর খাবার সাথে দিলে আপনার হয়তোবা 1 ঘন্টা বা সর্বোচ্চ 2 ঘন্টার ভিতরে খাবার খেয়ে নেবে। কারণ ওষুধ মিশ্রিত পানি 6 ঘন্টার বেশি রাখা যাবে না। আপনারা অবশ্যই মনে রাখবেন যে ওষুধ মিশ্রিত পানি 6 ঘন্টা বেশি রাখলে সেটা বিষাক্ত হয়ে যাবে। সেজন্য আমরা খাবার সাথে দিচ্ছি যাতে খাবারটা খুব সহজে খেয়ে নেয়, পানিটা সহ একসাথে খেয়ে নেয়, তাহলে বেশি সময় লাগবে না, হয়তো 2 ঘন্টা বা 1 ঘন্টার ভিতরে খাবার খাওয়া শেষ হয়ে যাবে। আর আমাদের এই পোষা প্রাণীদের শীতকাল আসার আগে আগে অবশ্যই আমরা এই ডোজটা 3 দিনের একটা ডোজ করিয়ে নিই, মাইক্রোনিট। অবশ্যই আপনারা মনে রাখবেন কি মাইক্রোনিট, এই মাইক্রোনিটটা আমরা খাবার সাথে মিশ্রণ করে দিয়ে দিচ্ছি। আমাদের সব পোষা প্রাণীগুলো এই যে দেখেন খাবার খাচ্ছে মাশাআল্লাহ। এইভাবে আপনারা শীতকাল আসার আগে অবশ্যই আপনারা এই মাইক্রোনিট দিয়ে 3 দিনের একটা ডোজ করে নেবেন, তাহলে আপনার পোষা প্রাণীর মাশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আর শীত আসার আগে আগে কিন্তু এই ডোজটা করে নিতে হয়। আর শীত আসার পরে কিন্তু হাঁসের ঠান্ডাজনিত রোগের সমস্যা হয়, আর এটা করিয়ে নিলে আপনার হাঁসের কোনো ঠান্ডাজনিত রোগের সমস্যা হবে না। তো যে যে এখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাদের ফেসবুকে দেখে থাকলে একটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউবে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আমাদের খামারে আপনারা ইচ্ছা করলে এই যে সুন্দর সুন্দর চীনা হাঁসের বাচ্চা নিতে পারেন। আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে। আমাদের খামারে সব ধরনের হাঁস আমরা বিক্রি করে থাকি, বড় ছোট সব বয়সে। যাদের লাগবে তারাই আমাদের খামারে এসে ভিজিট করে আপনারা চীনা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারেন। আমাদের বাচ্চাগুলো সাধারণত এক গ্রেডের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় বাচ্চা। এগুলো বাচ্চা দিয়ে খামার করলে আপনারা অবশ্যই লাভবান হবেন। আর চীনা হাঁস লাগলে চীনা হাঁসও আমরা বিক্রি করব। যাদের চীনা হাঁস দিয়ে আমরা খামার করতে চান, তারা যদি লাগে 10টা 5টা অবশ্যই আমাদের এখানে এসে নিয়ে যেতে পারেন। এইভাবে আমাদের খামারে পরিচালনা করা হয়। তো আপনারা এভাবে খামার পরিচালনা করবেন। আমাদের সবগুলো পোষা প্রাণী দেখে আমাদের রাজহাঁসকে দিয়েছি, চীনা হাঁসকে দিয়েছি, দেশি মুরগি সবাই একসাথে খাবার খেয়ে নিচ্ছে। এভাবে আমাদের খামারে সবসময় পরিচালনা করা হয়। তো আপনারা অবশ্যই ভিডিওটা যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে জানাবেন এবং কমেন্ট করে জানাবেন। আর ফলো দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আমাদের খামারে দেখেন সুন্দর সুন্দর অনেক ডিম দিয়েছে মাশাআল্লাহ, এগুলা কুচে বসিয়ে দিয়েছি। এভাবে আমাদের পোষা প্রাণীদেরকে কুচে বসানো হয়, এভাবে ডিম দিয়ে বসানো হয় মাশাআল্লাহ। একটা হাঁসে 15টা 20টা ডিম নিয়ে বসে।
সমান হয়ে দিতাম এটা।
এভাবে আমাদের খামার পরিচালনা করা হচ্ছে। আমাদের বাচ্চা লাগলে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে এসে নিয়ে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।